দেশের পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএর 2024-26 মেয়াদের পরিচালনা পরিষদের নির্বাচনে পরিচালক পদে নির্বাচিত হওয়ায় সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার কদমতলী গ্রামের কৃতি সন্তান মমসন সার্ভিসেস অ্যান্ড ইন্ডাস্ট্রির ব্যবস্থাপনা পরিচালক নুসরাত বারী আশাকে সংবর্ধনা দিয়েছে তামাই ক্লাব লিমিটেড। শনিবার 13 এপ্রিল সকালে তামাই হাই স্কুল চত্বরে
Food Palace Restaurant and Party Centre. এখানে বিভিন্ন অনুষ্ঠানে উন্নত মানের খাবারের অর্ডার নেওয়া হয়। কল্পনা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, সোনালী ব্যাংকের সামনে, মুকুন্দগাথি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
সংবর্ধনায় তামাই ক্লাব লিমিটেডের সভাপতি রিশাদ মোর্শেদের সভাপতিত্বে এ সময় মমসন গ্রুপের চেয়ারম্যান আব্দুল বারী, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ ফজলার রহমান তালুকদার, তামাই হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুল হামিদ, সমাজসেবক আব্দুল লতিফ বাদল, বিশিষ্ট ব্যবসায়ী আয়েব আলী খান, হাজির রুহুল আমিন মুন্টু সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও তামাই ক্লাব লিমিটেডের সদস্যরা উপস্থিত ছিলেন। Sangbader Alo, desk news.